এবং এখান থেকে মিছিল এখন শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তারা রাস্তায় নেমেছে, কারণ ধারাবাহিকভাবে Gyanvapi থেকে শুরু করে ধারাবাহিক একের পর এক ঐতিহ্যবাহী মসজিদকে ভেঙে মন্দির বানানোর যে খেলা বিজেপি শুরু করেছে, উল্টো দিকে তারা বলে আমরা মুসলিম বিরোধী নই।
মাঝখানে কৃপা করে সিঙ্গেল লাইন করুন, সিঙ্গেল লাইন। সবাইকে বলছি, খালি চেয়ার সামনে থাকবে, বাকি সিঙ্গেল লাইন, একটু লম্বা হবে।
তো আজকে আমরা এই মিছিল জমিয়তে উলেমা হিন্দের নেতৃত্বে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আজকে কলকাতায় সর্ববৃহৎ একটা মিছিল, যে মিছিলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের লাইভে দেখাবো।
आज हम लोग मगरबी बंगाल जमीयत उलमा और दीगर जमातों और तंजीमों के सरबराह यहाँ मौजूद हैं। हर मकतब फिक्र के जिम्मेदारों को हमने दावत दी है।
প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করুন এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছেন এই মুহূর্তে মিছিল শুরুর আগে আপনাদের দেখাচ্ছি।
Gyanvapi मस्जिद, उसके नीचे पूजा पाठ करने के लिए यूपी गवर्नमेंट ने उनको इजाजत दी है। ये अंधी नगरी चौपट राज है। मुसलमान अल्लाह के प्यारे हैं, मस्जिद हमारी प्यारी है। ये अल्लाह रब्बुल आलमीन का मुक़द्दस घर है। ये लड़ाई खुदावंद कुद्दूस के साथ है। हम गुजारिश करेंगे, कोर्ट का जब ऑर्डर है आप वापस लीजिए और मस्जिद जैसे पाक पवित्र थी उसको मस्जिद को पाक पवित्र रहने दीजिए, वरना ये आप खून से होली खेलना चाहते हैं, ये हम लोग नहीं मानेंगे। आइंदा चलकर लाखों लाख लोग यहाँ सड़क पर उतरेंगे। जमहूरियत में सड़क पर उतरना हिंदुस्तान के दस्तूर में लिखा है कि आप अगर दुखी हैं, आप अगर परेशान हैं, तो सड़क में उतरकर आप अपना मुतालबा रख सकते हैं। আজ আমরা Gyanvapi মসজিদ তার নিচু তলায় পুজো পার্বণের সম্মতি দিয়েছে উত্তরপ্রদেশ সরকার। আমরা কঠোরভাবে আদালতের সমালোচনা করতে পারবো না, কিন্তু আমরা বিশেষভাবে উত্তরপ্রদেশ সরকারকে বলবো, এই নগ্ন খেলা আপনারা বন্ধ করুন। যে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত আপনারা ফেরত নিন। 800 বছরের মসজিদ, এটা কোনো মন্দির ছিল না। আপনারা মিথ্যা কাগজ তৈরি করছেন, মিথ্যা অজুহাত তৈরি করছেন। আপনাদের হাতে সবকিছু আছে। বাংলার মুসলমান, ভারতের মুসলমান আমরা সক্রিয়, हम लोग कमजोर नहीं है, ताकतवर हैं और मुत्तहिद हैं। इसी एहतजाज से हम लोग लड़ेंगे और लड़के अपना मकाम को पूरा करेंगे। तमाम लोगों से गुजारिश है, সিঙ্গেল সিঙ্গেল লাইন, আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা সিঙ্গেল লাইনে আসুন। যারা ওয়ার্কিং কমিটির মেম্বার, আপনি সামনে সামনে যাও, সামনে গাড়িতে, সামনে গাড়িতে চলে যাও, মাইক আছে, তোমরা এগিয়ে যাও।
তো এই মুহূর্তে শুনলেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য। আমরা এই মুহূর্তে মিছিলের আপনার শুরুটা দেখাচ্ছি এবং একই সাথে মিছিলটা এতটাই লম্বা যে এর শেষ আমরা দেখাতে পারবো কিনা জানি না। তবে এই মুহূর্তে মানুষ কিন্তু রাম মন্দির, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির হয়েছে সেটাকে সহ্য করেছে, কিন্তু তারপরে একের পর এক Gyanvapi এবং বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদগুলোকে ভেঙে একের পর এক মন্দির বানানোর যে খেলা, তাতে একটা জিনিস পরিষ্কার, তারা ইসলাম এবং মুসলিমকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, সেই ধ্বংস করার বিরুদ্ধে মুসলিমরা এতদিন চুপ থাকলেও এবারে কিন্তু সরাসরি তারা রাস্তায় নেমেছে।
সামনে গাড়ি খালি করুন।
বারবার নরেন্দ্র মোদী, অমিত শাহ বা বিজেপি নেতারা প্রচার করার চেষ্টা করেন যে তারা মুসলিম বিরোধী নয়, কিন্তু বারবার আমরা দেখেছি যে ধর্মের নামে মুসলিমদের উপরে অত্যাচার, মুসলিমদের ধর্মীয় স্থানগুলোতে আক্রমণ, মুসলিমদের উপর আক্রমণ এবং এবার সরাসরি বড় বড় পুরনো মসজিদগুলোকে ভেঙে মন্দির বানানোর যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে কিন্তু এবার মুসলিমরা রাস্তায় নেমে গেছে। কলকাতা রাজপথ প্রতিটা আন্দোলনের কেন্দ্রবিন্দু এবং আজকে বলা যায় সেই আন্দোলনের শুরুটা কলকাতার রাজপথ থেকে শুরু হলো এবং আমরা দেখতে পাবো এবার সারা ভারতবর্ষ জুড়ে মুসলিমদের মধ্যে এই যে বিজেপির লাগাতার আক্রমণ, সেই আক্রমণগুলোর বিরুদ্ধে তারা কিন্তু এবার রাস্তায় নেমেছে। আপনাদের আমি একটু উঁচু করে দেখাচ্ছি মিছিলটা।
जमीयत उलमा मरकज़ी हुकूमत जुल्म और ज़्यादती बंद करो, मरकज़ी हुकूमत जुल्म और ज़्यादती बंद करो।
আপনারা লাইন দেন না, কিভাবে কি হচ্ছে তোমাদের?
আপনারা কেউ সামনের দিকে আসবেন না, ভলেন্টিয়ার এদিকটা সামনে থেকে সরিয়ে আসুন।
প্রত্যেককে অনুরোধ করব আজকে ভিডিওটি একটু শেয়ার করবেন যে লাগাতার মুসলিমদের ধর্মীয় স্থানে যে আক্রমণ, বাবরি মসজিদ থেকে শুরু করে Gyanvapi, Gyanvapi র পরেও আরো একাধিক মসজিদকে তারা টার্গেট করেছে এবং লাগাতার মুসলিম সমাজকে তাদের উপরে যে আক্রমণ, তাদের ধর্মীয় স্থানে যে আক্রমণ, মুসলিম কমিউনিটির উপর আক্রমণ, তারপরেও নরেন্দ্র মোদী, অমিত শাহরা বলে যে তাদের নাকি মুসলিমদের প্রতি ভালোবাসা আছে, প্রেম আছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু বাস্তবে কিন্তু সেটা কতটা মিথ্যা সেটা বারবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাগাতার তারা কিন্তু এই প্রচারের বিরুদ্ধে তারা কিন্তু এই মুহূর্তে যে
जुल्म ज़्यादती बंद करो।
কাজকর্ম তারা শুরু করেছে, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, তারা কিন্তু
मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी। मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी।
মিছিল জাস্ট শুরু হলো। এবার এখান থেকে মিছিলের আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং মিছিল শেষে যে বক্তব্য থাকবে সেই বক্তব্যটাও দেখানোর চেষ্টা করব।
हिंदू मुस्लिम सिख ईसाई भाई भाई, सिख ईसाई भाई भाई, मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी। मौलाना सिद्दीकुल्लाह चौधरी साहब की क़यादत में आज की रैली कामयाब करो। আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी।
नहीं चलेगी, नहीं चलेगी।
मरकजी हुकूमत जुल्म ज़्यादती बंद करो। जमीयत उलमा हिंद, मौलाना सिद्दीकुल्लाह चौधरी।
আপনাদের মিছিলের কিছু অংশ দেখাই, মিছিলটা কতটা লম্বা।
করুন, আপনার টিভি দেখি আমি।
একদম এখানেও আমার সাবস্ক্রাইবার রয়েছে, অনেকেই হাত মেলাচ্ছেন, ভালো লাগছে। আপনাদের আমি জাস্ট এখানে দাঁড় করিয়ে একটু পুরো ফুটেজটা আপনাদের দেখাই। এই মুহূর্তে রাজাবাজার থেকে মিছিল শুরু হয়েছে। আপনারা জানেন লাগাতার বাবরি মসজিদ, Gyanvapi থেকে শুরু করে একের পর এক পুরনো মসজিদগুলোকে ভেঙে তারা মন্দির তৈরি করার একটা ষড়যন্ত্র, মুসলিমদেরকে উস্কানি দেওয়ার একটা চেষ্টা করছে এবং ধারাবাহিকভাবে সারা বছর ধরে মুসলিমদের উপর অত্যাচার, মুসলিমদের গির্জা মাদ্রাসা, সরি মুসলিমদের মসজিদ মাদ্রাসার উপরে ধারাবাহিক তারা যে আক্রমণ করছে, সেই আক্রমণের বিরুদ্ধে যখনই মুসলিমরা গর্জে উঠেছে তাদের উপরে বুলডোজার চলেছে এবং ধারাবাহিক এই কারণেই দীর্ঘদিন ধরে মুসলিমরা কিন্তু চুপ ছিল, কিন্তু এখন যত সময় এগিয়ে আসছে তখন বিজেপির আক্রমণের মাত্রা কিন্তু বেড়ে চলেছে। একটার পর একটা মসজিদ তারা দখল করে মন্দির বানানোর চেষ্টা চালাচ্ছে। রাম মন্দির এবং রামনবমী থেকে শুরু করে বা হনুমান জয়ন্তী, বিভিন্ন অকেশনে মসজিদের উপর হামলা, সেখানে গিয়ে ডিজে বাজানো, সেখানে মসজিদের উপরে উঠে ঝান্ডা, গেরুয়া ঝান্ডা লাগানো, মুসলিম কমিউনিটি এলাকাতে গিয়ে হাঙ্গামা করা, দাঙ্গা লাগানো, মুসলিমদেরকে নানান অজুহাতে ধারাবাহিকভাবে তাদের উপর যে অত্যাচার লাগাতারভাবে চলছিল, তার বিরুদ্ধে বিভিন্ন সময় ছোটোখাটো মিছিল হলেও কিন্তু ধারাবাহিক যে মসজিদ ভেঙে মন্দির বানানোর যে নোংরা পলিটিক্স খেলতে শুরু করেছে, তার বিরুদ্ধে কিন্তু আজকে কলকাতার বুকে বিশাল মহা মিছিল তারা কিন্তু শুরু করেছে। এবং এই মুহূর্তে রাজাবাজার থেকে মিছিল শুরু হয়েছে এবং আপনাদের আমি একটু দেখাই, এটা মিছিল তো পেছনে কতটা আছে জানি না, তবে সামনের দিকটা অনেকটাই বেরিয়ে গেছে এবং আপনাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, অনেক আগে বেরিয়ে গেছে মিছিল। তো এই মুহূর্তে আমরা মিছিলটা দেখব কতটা লম্বা আজকে, কত মানুষ এই মুহূর্তে এই মিছিলে রয়েছে। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। Bong News Live. তো বাঙালি মুসলিমদের একটা ইয়ে আছে যে সম্প্রীতির একটা সহ্য করে একটা সময় পর্যন্ত, কিন্তু তারপরে যখন সহ্যের সীমা বেরিয়ে যায় সেই সময় কিন্তু তারা পথের নামে। এবং বাংলার মুসলিম আগাগোড়াই সম্প্রীতির দিকে যেমন এগিয়ে থাকে, প্রতিবাদের দিকেও সবসময় এগিয়ে থাকে। এবং আজকের এই মিছিল কিন্তু সেই বার্তা দিচ্ছে যে ধারাবাহিক মন্দির ভেঙে মসজিদ বানানোর যে পলিটিক্স, সেই পলিটিক্সের ঘৃণ্য পলিটিক্স, ঘৃণার চাষ করছে দেশ জুড়ে, তার বিরুদ্ধে কিন্তু আজকে কলকাতার রাজপথে সরাসরি তারা কিন্তু মিছিলে পা মিলিয়েছেন। আজকে কয়েক হাজার লোক হবে, এখনো পর্যন্ত আমি ঠিক নেই মিছিলে এখন শেষ কোথায়, আমি দেখানোর চেষ্টা করব। মিছিল অনেকটাই এগিয়ে গেছে, আমাকে পেছনে কোনো একটা গাড়িতে উঠতে হবে লাস্টে।
মসজিদ ধ্বংস করে দেশের সংবিধানের সঙ্গে গাদ্দারি আমরা মানছি না, মানব না। ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে হবে। ভারতবর্ষের অখণ্ডতা রাখতে হবে। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। मरकजी हुकूमत जुल्म ज़्यादती बंद करो। मरकजी हुकूमत जुल्म ज़्यादती बंद करो। मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी। मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी।
नहीं चलेगी, नहीं चलेगी।
आजाद हिंदुस्तान में कौमियत सियासी को मत तोड़ो। हिंदू मुस्लिम सिख ईसाई भाई भाई।
মোটামুটি এখনো পেছনে কিন্তু মিছিল রয়েছে, আমি এই গাড়িটা উঠে যাওয়ার চেষ্টা করব, স্লোগানগুলো দেখাবো আপনাদের।
हिंदू मुस्लिम सिख ईसाई भाई भाई। 800 साल तारीखी कदीम मस्जिद Gyanvapi से पूजा पाठ हटाओ।
Gyanvapi मस्जिद से पूजा पाठ बंद करो,
बंद करो, बंद करो।
Gyanvapi मस्जिद से पूजा पाठ बंद करो,
बंद करो, बंद करो।
दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी, नहीं चलेगी,
नहीं चलेगी, नहीं चलेगी।
मरकजी हुकूमत जुल्म व ज्यादती बंद करो,
बंद करो, बंद करो।
मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी,
नहीं चलेगी, नहीं चलेगी।
मस्जिद तोड़कर दस्तूर हिंद के साथ गद्दारी नहीं चलेगी।
नहीं चलेगी, नहीं चलेगी।
বন্ধুগণ, আপনারা অনেকে অবগত আছেন, Gyanvapi মসজিদকে নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, যে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার সমাধানের লক্ষ্যে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের আহ্বানে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে যে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য যে সমস্ত ভারতবর্ষের আপামর জনসাধারণ, শান্তিপ্রিয় মানুষ, যারা দূর দূরান্ত থেকে এই মিছিলের সঙ্গে পায়ে পা মিলাচ্ছেন, আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা ও কলকাতা জমিয়ত উলামার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে আমরা জমিয়ত উলামা ভারতবর্ষের আপামর জনসাধারণকে অনুরোধ জানাবো যে আপনারা ভারতবর্ষের শান্তিপ্রিয় মানুষ, দেশের সংবিধান আজকে বিপন্ন, কাজেই সেই সংবিধান বাঁচানোর লড়াইয়ে জমিয়ত উলামা হিন্দের আহ্বানে আজকের এই প্রতিবাদ মিছিলে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের সঙ্গে পায়ে পা মিলিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলটিকে আপনারা সফল করে তুলুন। জমিয়ত উলামা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
কেন্দ্রীয় সরকারের অন্যায় অত্যাচার আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
মসজিদ ধ্বংস করে সংবিধানের বিরুদ্ধে গাদ্দারি আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
মসজিদ ধ্বংস করে সংবিধানের সঙ্গে গাদ্দারি আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে হবে,
রাখতে হবে, রাখতে হবে।
ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে হবে,
রাখতে হবে, রাখতে হবে।
ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় রাখতে হবে,
রাখতে হবে,
আজকের এই প্রতিবাদ মিছিলে শান্তিপ্রিয় মানুষ এক হোক। আজকের এই প্রতিবাদ মিছিলে ভারতবর্ষের শান্তিপ্রিয় মানুষ এক হোক। ভারতবর্ষ জিন্দাবাদ, জমিয়ত উলামা জিন্দাবাদ, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জিন্দাবাদ। আজকের এই প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। Gyanvapi মসজিদকে নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যা সমাধানের লক্ষ্যে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার পক্ষ থেকে যে প্রতিবাদ মিছিলের আহ্বান করা হয়েছিল, সেই প্রতিবাদ মিছিল গুটি গুটি পায়ে শান্তিপূর্ণভাবে আমরা রাজাবাজার চৌরাস্তা থেকে শিয়ালদা মৌলানি হয়ে এসএন ব্যানার্জি হয়ে ধর্মতলা রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত আমরা যাব। আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ মিছিল হবে। কাজে আমরা জমিয়ত উলামার পক্ষ থেকে ভারতবর্ষের প্রত্যেকটা শান্তিপ্রিয় মানুষদেরকে অনুরোধ করব যে আপনারা আজকের আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে এই প্রতিবাদ মিছিলটিকে আপনারা সফল করে তুলুন।
মিছিলটা আপনাদের এবার দেখাবো শিয়ালদা ব্রিজের ওপরে, কিন্তু এখানের উল্টো দিকে রোতাতে ছবিটা অত ক্লিয়ার আসছে না, আপনাদের দেখাই। এই মুহূর্তে শিয়ালদা ব্রিজের উপরে, এত দূর থেকে জুম করে দেখানো মুশকিল, মোবাইলের উল্টো দিকে রোদ পড়ে যাচ্ছে, ফলে কয়েক হাজার মানুষ কিন্তু আজকে রাস্তা নেমে গেছে। এবং এটার যা শুরু, কারণ প্রতিটা ক্ষেত্রে আমরা দেখি ভারতবর্ষের যে কোনো প্রান্তেই কোনো কিছু ঘটনা ঘটুক, তার প্রথম প্রতিবাদের জায়গা সেটা হচ্ছে কলকাতার রাজপথ। এই কারণে কলকাতাকে মিছিলের নগরী বলা হয়। কিন্তু ধারাবাহিকভাবে বিজেপি যেভাবে ধর্মীয় স্থান ভেঙে, বিশেষ করে মুসলিমদের মসজিদ ভেঙে মন্দির বানানোর যে ঘৃণার রাজনীতি চাষ করছে দেশ জুড়ে, উল্টো দিকে তারা বলে আমরা মুসলিমদের ভালোবাসি, মুসলিম প্রেম আছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ধারাবাহিকভাবে মুসলিমদের উপর যে ধারাবাহিক আক্রমণ, সেই আক্রমণগুলো থেকে একটা জিনিস পরিষ্কার, তারা ভারতবর্ষে মুসলিমদেরকে একেবারেই সহ্য করতে পারছে না। এবং এই মুহূর্তে শিয়ালদা ব্রিজের ওপরে আমরা আপনাদের এখানকার নাজারাটা দেখাই। আমি অনেকটাই পিছনে পড়ে গেছিলাম। প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন একটু। লাগাতার মুসলিমদের উপর আক্রমণ, মসজিদের উপর আক্রমণ, মাদ্রাসার উপর আক্রমণ, বিভিন্ন সময় সাম্প্রদায়িক হামলা, এটাই প্রমাণ করে বিজেপি যতই মুখে বলুক মুসলিমদের প্রতি প্রেম দেখাক, বাস্তবে তাদের প্রেম এটাই, ঘৃণাটাই প্রেম শব্দটাকেই তারা চেঞ্জ করে দিয়েছে। তাদের প্রেম শব্দটা ঘৃণার জায়গায় প্রেম শব্দটা বসিয়ে দিয়েছে। ওদের প্রেম মানেই হচ্ছে এটা। এবার আপনাদের মিছিলটা দেখাই এখান থেকে পেছনের দিকে।